কিভাবে গিফটটা কিভাবে?
এটা একটা সাবানের সাথে একটা গিফট দিয়ে দেবো, একটা গিফট পেয়ে যাবে।
ও, একটা সাবান পারচেজ করলে একটা গিফট।
হ্যাঁ, এটা আমি করলাম আর কি।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো সাফরান নাকি? সাফরানের সাবান প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
হ্যাঁ, সাফরান গড মিল্ক সাবান, যেটা এটা প্রচুর ভাইরাল সাবান, গোল্ডেন মদিনা কোম্পানির টিউলিপ পিগমেন্ট এজ, মানে ফেয়ারনেস করবে এবং স্কিনের ড্যামেজ রিপেয়ার করবে, দাগগুলো রিমুভ করবে, অ্যাকনিস প্রবলেম এবং বিভিন্ন মেস্তার দাগ।
গোল্ডেন মদিনা। আচ্ছা, একনে প্রবলেম গুলা থাকলে প্রবলেম সলভ করবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই একটা ভাইরাল সাবান ভাই, সাফরান সাবান, গড মিল্ক সেই সাবানটা, এটা প্রচুর ভাইরাল। আপনার চ্যানেলে আগেও ভিডিও ছিল, আমরা নতুন করে আবার ভিডিওতে আনছি আর কি। এটা আমাদের নতুন শপ যেহেতু আজকে ফার্স্ট ভিডিও করতেছি, সেই হিসাবে আমরা এই সাবানটা আবার আনছি।
হ্যাঁ, ওকে, তো নতুন শপের নামটা কি?
গ্ল্যামার বিউটি ভাই, বিউটি।
গ্ল্যামার বিউটি। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু নতুন একটা শপে চলে আসলাম। ভাইয়েরও আরেকটা শপ আছে।
এটা আমার ভাইয়া করবে আর কি, আমার ভাই জাস্ট ফার্স্ট পরিচিত হওয়ার জন্য আজকে ভিডিওটা আমি করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আজকে হলো সাফরান নাকি? সাফরানের সাবান প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
হ্যাঁ, সাফরান গড মিল্ক সাবান, যেটা এটা প্রচুর ভাইরাল সাবান, গোল্ডেন মদিনা কোম্পানির tulip brand, golden Madina tulip brand.
golden Medina,
এখানে বাজারে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট আছে, সেটা ভালো না, এটা রিভিউটাও ভালো, যেহেতু আমরা পাইকারি বিজনেস করি, প্লাস পাইকারি এবং অফলাইনে বিক্রি করি, এটার কোয়ালিটি ভালো, গুণগত মান ভালো, সেজন্য আমরা ভিডিওতে আনছি আর কি।
বিভিন্ন ব্র্যান্ডের বের হয়েছে। যেহেতু ফার্স্ট থেকে কিন্তু এই সাবানটা। ওকে, এটাই কিন্তু একদম ফার্স্টে কিন্তু এটাই বের হয়েছিল।
ফার্স্টে বের হয়েছে, হ্যাঁ এটাই বের হয়েছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সেটা হিট করে নাই।
হ্যাঁ, এরপর কিন্তু বিভিন্ন কপি প্রোডাক্ট গুলো চলে আসছে। আচ্ছা, তো কাজটা কি সাবানের?
এটার কাজটা আপনার বেনিফিট, এটার কাজটা ভাই আপনার স্কিনটাকে ফেয়ারনেস করবে। এখানে লেখা আছে বেনিফিটগুলো, হ্যাঁ সাবানের keeps skin acne free, brightening tone,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
pigment age, মানে ফেয়ারনেস করবে এবং স্কিনের ড্যামেজ রিপেয়ার করবে, দাগগুলো রিমুভ করবে, অ্যাকনিস প্রবলেম এবং বিভিন্ন মেস্তার দাগ এবং ফেয়ারনেস করবে, তিন চারটা কাজ করে আর কি, ফর্সার কাজ করবে, তা কমাবে, রিপেয়ার করবে।
আচ্ছা, একনে প্রবলেম গুলা থাকলে প্রবলেম সলভ করবে, ফর্সারও কাজ করবে এবং বয়সের চাপটাও কমাবে এবং ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। ওকে, এখানে বিভিন্ন উপাদান দিয়ে এটা অনেকবার বলা হয়েছে কি কি উপাদান দিয়ে, গট মিল্ক আছে, কজিক অ্যাসিড আছে, সাফরান ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল আছে, পিপারমেন্ট এসেনশিয়াল অয়েল আছে।
বলা হয়েছে। উপাদানটাকে বলবো, হ্যাঁ
তো এইগুলা দিয়ে আসলে অরিজিনাল যেটা এইভাবে বানানো হয়েছে। আর এটার স্মেলটাও কিন্তু অসাধারণ, কিন্তু রুমে যদি রাখেন রুমে ফ্রেশনার লাগবে না।
অসাধারণ।
হ্যাঁ, এটাতে কিন্তু স্মেলটা কিন্তু রুমটা পুরো কভার করবে। তো ঠিক আছে, আর নিচে এগুলা কি
নিচে আপুদের জন্য একটা গিফট রাখছে আর কি, ঠোঁট গোলাপি করার।
গিফট?
হ্যাঁ, এটা একটা সাবানের সাথে একটা গিফট দিয়ে দেবো, একটা গিফট পেয়ে যাবে।
আচ্ছা, কিভাবে গিফটটা কিভাবে? ও, একটা সাবান পারচেজ করলে একটা গিফট।
হ্যাঁ, ঠোঁট, হ্যাঁ লেন্স যেটা স্লিপিং মাস্ক যেটাকে বলে, সেটা গিফট দেবো।
ওকে, ঠোঁট গোলাপের একটা ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। হুম হুম, ওকে, তাহলে আমরা প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ, প্রাইজে চলে যাই।
আজকে কোনো অফার আছে কিনা? অফার প্রাইস?
অফার বলতে অফার প্রাইস নাই আজকে, অফার নাই, জাস্ট রেগুলার প্রাইসটাই যা ছিল গিফটেই আছে, বাস এটা এতটুকু প্রাইসটা একটু কমাই দেবো আর কি।
অফার বলতে এই গিফটটাই আছে না? আচ্ছা আচ্ছা
আগের ভিডিওতে ছিল আমাদের এটা 500 টাকা দেওয়া ছিল আর কি, 600 টাকা দেওয়া ছিল, এখন প্রাইসটা কমছে, কোম্পানি আমাদের দাম কমাইছে, আমরা ইনশাল্লাহ 2000 কমিয়ে দেবো অ্যাড্রেসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা কমিয়ে দিব। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলাম, আমার দোকানের নাম হলো Glamour Beauty, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315, হ্যাঁ, Demra, Dhaka, staff quarter.
ওকে, 315। ওকে, তো ঠিক আছে, নতুন শপে চলে আসবেন ভিউয়ার্স, সরাসরি যদি আসতে চান। আর যারা অনলাইনে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এটা আগে দিতে হবে।
ওকে, তো একটা আনবক্স করে দেখি।
টিউলিপ ব্র্যান্ডের golden মদিনার।
Tulip brand, golden Medina company, Tulip brand.
ওকে, এটাই কিন্তু একমাত্র এই সাবানটাই কিন্তু মানে কোয়ালিটি ফুল।
এই সাবানটা অসাধারণ একটা কোয়ালিটিফুল, অসাধারণ, সাফরানের পরিমাণও বেশি, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু একটা কি দেওয়া, এটা একটা জলসাপের মতো দেওয়া নাকি?
জলসাবের মতো একটা প্রিন্ট করা, কারণ কপি করে ফেলে তো এই জন্য কোম্পানি একটা প্রিন্ট, হ্যাঁ খোদাই করে প্রিন্ট করে দিছে আর কি।
আচ্ছা, খোদাই করে দেওয়া, খোদাই করে কিন্তু একটা প্রিন্ট করা। ওকে, ডিজাইন করছে নতুন,
হ্যাঁ, এই সাবানটা এইভাবে সাফরান দেওয়া আছে।
সাফরান দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এক অসাধারণ একটা স্মেল, গড মিল্ক এর তৈরি।
ওকে
আর এই সাবানটা আপনার এটার মধ্যে একটা জার দেওয়া আছে, ঝুলিয়ে রাখবেন আর কি, ঠিক আছে।
ওকে, একটা নেট সিস্টেম।
কারণ অনেক সময় গলে যায়, কারণ বাথরুমে রাখলে আপনার দ্রুত শুকানোর জন্য প্রথম মধ্যে সাবানটা কাইটে নিবেন, কারণ এটা তো আপনার গলে যায় দ্রুত, এটা ক্ষার মুক্ত, এটা ক্ষার ফ্রি।
হুম হুম, শুকানোর জন্য, দ্রুত শুকানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ক্ষার থাকলে আপনার স্কিনে প্রবলেম করে, সেজন্য এটা ক্ষার থাকে এটার মধ্যে কোনো ক্ষার ফ্রি, এটা আপনার অল বডিতে ইউজ করতে পারবে, এভাবে ঝুলে রাখবে আর কি, ঠিক আছে।
নর্মাল সাবানগুলোতে কিন্তু খাড় থাকে, এগুলো কিন্তু খাড় নেই। ওকে, অর্ধেক ইউজ করবেন, অর্ধেক কেটে তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
প্রথমে কেটে নিলেন, আর অনেক অনেক দিন যাবে, বললো ভাই এত দামে একটা সাবান নিলাম দ্রুত গলে যায়, সেজন্য আর কি এটা আপনার এটা শিখাই দিলাম আর কি।
ওকে,
যাই হোক, এটা আমরা প্রাইজে আসি, ঠিক আছে।
তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
এটা আমাদের সিঙ্গেল প্রাইস হলো 500 টাকা। হ্যাঁ, হলো 500 টাকা, 500 টাকা আমাদের আগে ছিল রেগুলার প্রাইস, এখন অফার প্রাইসে একটা সিঙ্গেল প্রাইস একটা সাবান প্লাস একটা লেনজিট লিপ মাস্ক অনলি 400 টাকা রাখবো আমরা, 400 টাকা।
সিঙ্গেল প্রাইস 500 টাকা, 400 টাকা। ওয়াও, এর আগে কত বললেন যেন প্রাইস ছিল?
এর আগে ছিল 600 টাকা, 500 টাকা ছিল আমাদের ভিডিওতে, এখন একটা লেনজিট দিয়ে 400 টাকা আমরা নিতেছি।
500 টাকা এরকম ছিল। অনলি 400 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যেহেতু আমাদের নতুন শপ, নতুন অফার একটা দিয়ে দিলাম।
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয়
তিনটা নিলে 3 4 1200 টাকা হয়, 1200 টাকা হয়।
1200 টাকা,
সেই ক্ষেত্রে জান 1100 টাকা, আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, একদম ধামাকা অফার।
সেক্ষেত্রে কি তিনটা পাবে?
তিনটা পাবে, হ্যাঁ তিনটা যদি কেউ নেয় 1100 টাকা, 1100 টাকা, আর একটা নিলে 400 টাকা পড়বে, প্লাস 1100 টাকা পড়বে, 1100 টাকা।
তিনটা ঠোঁট গোলাপি ক্রিম 1100 টাকা। ওকে, 400 টাকা, তিনটা গিফট পাচ্ছেন, প্লাস কিন্তু 1200 টাকার জায়গায় 1100 টাকা হয়ে যাচ্ছে, 100 টাকা ডিসকাউন্ট।
একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, ধামাকা একটা অফার।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যেহেতু একটা কালেকশন, ভিডিওটা খুবই শর্ট হয়েছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
150 টাকা, ঢাকার মধ্যে হলো 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।